আমি সত্যি জিনিসটা ইচ্ছা করে করিনি। তোমার মানে ইউটিউবের চ্যানেলে একটা যদি স্ট্রাইক পড়ে তার মানে বুঝতেই পার, এই এক্সপিরিয়েন্সটা আমার ফার্স্ট টাইম হলো। মানে একটুখানি ভুলের জন্য কত কি হয়ে যায়, তাই না? হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. আজকে যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা তো তোমরা ভিডিও টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো সেটা হচ্ছে যে আগের দিনে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম, তোমাদেরকে আমি কমিউনিটি পোস্টে বলেছিলাম যে ভিডিওটা পোস্ট করেছিলাম, কিন্তু যখন ভিডিওটা চেক করে YouTube তখন কিন্তু আমার ভিডিওটাকে ওরা remove করে দেয়, YouTube থেকে পুরোপুরি remove করে দেয়। দিয়ে আমাকে একটা মেল পাঠিয়েছিল ওরা। তো সেখানে লেখা ছিল হচ্ছে মানে কি কেন আমার ভিডিওটা ওরা এ করে দিয়েছে আর কি, মানে remove করে দিয়েছে YouTube থেকে, সেটাই ওরা লিখে আমাকে কিন্তু মেলে পাঠিয়ে দিয়েছিল। তো আমি বুঝলাম যে আমারই ভুল, তাই জন্য আমি আর কিছু এ করিনি। তো কি ভুল ছিল সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব, তোমরা কিন্তু ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে আর তোমাদেরও অনেক হেল্প হবে। তো চলো বলি যে আমার কি ভুল হয়েছিল। আমার ভুল হয়েছিল হচ্ছে, তো তোমরা অনেকেই আমার ভিডিও দেখো, যারা ঋতশ্রীকে আমার ভিডিওতে দেখতে পছন্দ করো আর ওকে নিয়ে ভিডিও করতে আমারও ভালো লাগে, তো সেই জন্য আমি সেদিনকে সেটাই করেছিলাম। কিন্তু আমারই ভুল হয়েছে। আর আমি যখন ওর ভিডিওটা করেছিলাম ও মানে প্যান্ট পরেছিল না আর কি, তো এটা হচ্ছে একটা মানে ভীষণই খারাপ বিষয়। তো তবুও আমি ওর ভিডিওটা করেছিলাম। তো যখন আমি এডিট করছিলাম ভিডিওটা তখন কিন্তু আমি ভেবেছিলাম যে এখন এডিটটা করে নিই, ভয়েসটা দিয়ে নিই, তারপরে কিন্তু আমি ইয়ে করে দেবো আর কি, মানে ও যে প্যান্ট পরে নেই তো ওই জায়গাটা আমি একটা কিছু দিয়ে ইমোজি বলো কিংবা ব্লার করে দেবো ওই জায়গাটা, তো এটা আমি ভেবেছিলাম। কিন্তু আমি ভয়েসটা দিয়েছি, এত তাড়াহুড়োর মধ্যে ভয়েসটা দিয়ে দিয়েছি। তো ভয়েসটা দিয়ে দেওয়ার পরে আমি ভিডিওটা সেভ করে দিয়েছি, মানে ভিডিওটা রিচেক করিনি। মানে আমরা যখন ভিডিও আপলোড দিই তার আগে কিন্তু আমরা ভিডিওটাকে একবার ভালো মতো করে দেখি, তো সেটা আমি সেদিনকে করিনি, সেটা হচ্ছে আমার মস্ত বড় ভুল। আর সেটা করিনি বলেই আজকে কিন্তু আমার, তো যেহেতু ভিডিওটা আমি সেদিনকে ভালো করে চেক না করে তোমাদের কাছে আপলোড করে দিয়েছিলাম, তো সেখান থেকে YouTube ওটাকে নিয়েও নিয়েছিল। তো ওইখানে ভুলটা আমারই ছিল, কারণ আমি এডিটে ভুল করেছি। তারপরেও কিন্তু আমার অনেক সুযোগ ছিল এডিটটাকে আবারও মানে ভালো করে এডিট করে মানে বিষয়টাকে চাপা দেওয়ার বা সেটাকে কাট করে দেওয়া, কিন্তু সেটা আমি সেদিনকে করিনি, না করেই ভিডিওটা পুরো পোস্ট করে দিয়েছি। এবারে তখন আমার কাছে কিন্তু ওরা মেল পাঠায় যে এটা একটা মানে মানে কার সাথে আমি ভুল করেছি সেটা আমি বুঝতে পারছি এখন, কিন্তু তখন তো আমার মানে মনেই ছিল না যে এটা আমি ঠিক করবো বলে। তো সেই জন্যই এইটা হয়েছে আর কি। তো ওরা আমাকে মেল পাঠিয়েছে যে এটা একটা ভাইলেন্স, মানে কি বলবো, মানে শিশু সেফটি একটা পলিসি থাকে ইউটিউবের গাইডলাইন্সে, তো সেটার বাইরে গিয়ে আমি ভিডিও বানিয়েছি, এমনকি সেটাকে পোস্ট করেছি। তো সেজন্য তারা কী করেছিল, আমার ভিডিওটা YouTube থেকে পুরোপুরি remove করে দিয়েছে যখন ওরা চেক করে আর কি। তো চেক করা মানে আমি এখন তো শিডিউল করে আপলোড করি, তো শিডিউল করে দেওয়ার পরে ওরা কিন্তু আমার ভিডিওটা যখন আমার আপলোডের টাইম হয় ঠিক 6টা, তার আগে হয়তো ওরা চেক করেছে, চেক করে দেখেছে এই ধরনের কিছু বিষয় আছে যেটা একদমই ভালো নয় আর কি। তো সেই জিনিসটাকে সেই জন্য ওরা ওটাকে ভিডিওটাকে পুরোপুরি remove করে দিয়েছে। তারপরে কিন্তু আমাকে মেলটা পাঠিয়েছে। তো আমি আমার মেলটা আসার আগে আমার ওয়াইটি স্টুডিওতে একটা নোটিফিকেশান আসে। তো যেরকম তোমরা কমেন্ট করলে ওয়াইটি স্টুডিওতে পুরোপুরি আমার কমেন্টটা মানে ঢোকে আর কি। তো আমি ভেবেছি হয়তো 6টা 5 তখন আমি মানে নেটটা অন করে এ করেছি আর কি, মানে ওয়াইটি স্টুডিওটা নেটটা অন করতে দেখলাম যে ওয়াইটি স্টুডিওতে কিছু একটা এসছে। আমি ভাবলাম বাবা এক্ষুনি দেখা হয়ে গেল, মানে 5 মিনিটের ভিডিও দেখা হয়ে গেল, আমার কাছে কমেন্ট চলে এলো। তো সেই জন্য আমি ভাবলাম কমেন্ট করেছে। তো সেই একটা মানে এ নিয়ে আমি ভিডিওটা দেখছি, মানে তখনও আমার মাথায় নেই যে ভিডিওতে আমি কী ভুল করেছি। তো তারপরে যখন দেখছি যে ওরা বলছে যে YouTube থেকে ভিডিওটা ওরা remove করে দিয়েছে, তখন আমার মাথায় হাত। আমি ভাবছি যে আমি কী ভুল করেছি যার জন্য এরকম করলো, আমার তো রীতিমতো ভয় লেগে গেছে আর কি। তো যাই হোক, তারপরে মানে একটু মন খারাপই হয়ে গেছিলো। তারপরে ওরা কিন্তু সঙ্গে সঙ্গে আমার মেলটা পাঠিয়েছে। তো সেটাতে লেখা ছিল মানে ইউটিউবে যে গাইডলাইন্স আছে, তো সেটাকে আমি ক্রস করে গিয়ে ভিডিওটা বানিয়েছিলাম, তো তাই জন্য কিন্তু আমার ভিডিওটা ওরা remove করেছে। আর ওরা কিন্তু একটা দিক দিয়ে আমাকে একটু ক্ষমা করে দিয়েছে বলতে পারো, সেটা হচ্ছে যে আমার চ্যানেলে স্ট্রাইক ফেলেনি। তো এটা ফার্স্ট টাইম বলে ওরা কিন্তু ক্ষমা করেছে, কিন্তু সেকেন্ড টাইম বা থার্ড টাইম হলে ওরা কিন্তু আমার চ্যানেলে স্ট্রাইক দিয়ে দিয়ে চ্যানেলটাকে পুরো উড়িয়ে দেবে। তো এইটা যে আমার কত বড় একটা হেল্প হয়েছে সেটা আমি তোমাদেরকে কি বলবো। তো তোমার মানে আমি সত্যি এই জিনিসটা ইচ্ছা করে করিনি, তোমাদেরকে বারবারই বলছি এই জিনিসটা আমি ইচ্ছা করে করিনি। আর আমার মনেও ছিল না একদম, এডিট করার সময় আমি দেখেছি, বাট ভয়েস দেওয়ার পরে আমার একবারও মনে পড়েনি যে ওকে আমি ইয়ে করে দেবো। এমনকি ভিডিওটা আপলোড দিয়ে দিয়েছি আমি 3টের সময়, কিন্তু 3টে থেকে 6টার মধ্যে আমার একবারও মনে পড়েনি যে ভিডিওটাকে আমার মানে ভিডিওটার মধ্যে কিছু আছে বা ভিডিওটা আমার একবার দেখা উচিত, যেটা আমি প্রতিদিন করি, কিন্তু সেদিনকে আমার একটুও মনে হয়নি সেটা করার কথা। আর সেজন্যই সবথেকে বড় ভুলটা আমি সেদিনকে করেছিলাম, তার জন্য এই অবস্থা। তো একটা জিনিস এ করা গেল যে এবার থেকে যতই মানে চাপ থাক যাই থাক না কেন, ভিডিও আমি 1 ঘন্টা পরে দেবো তাও ভালো, কিন্তু ভালো করে ভিডিওটা চেক করে তারপরে দেবো। মানে চ্যানেলটাকে যে কত বড় বিপদ থেকে আমি সেদিনকে বাঁচাতে পেরেছি সেটা আমার মানে ভাগ্য বলতে পারো আর কি। মানে YouTube এর চ্যানেলে একটা যদি স্ট্রাইক পড়ে তার মানে বুঝতেই পারছো তোমার চ্যানেলটা কী পরিমাণে ক্ষতি হতে পারে। তো যারা YouTube এ কাজ করো তারা হয়তো জানবে। তো এটা থেকে আমি মানে কি বলবো, অনেক হেল্প পেয়েছি, হয়তো ভগবান করেছে আমাকে হেল্প, এছাড়া আর কেউ আমার।
করতে পারবে না।
তো যাই হোক, thank you YouTube আমার চ্যানেলটা স্ট্রাইক থেকে করে দেওয়ার জন্য, আমাকে ক্ষমা করে দেওয়ার জন্য। তো দ্বিতীয়বার এই ভুল আমি আর কোনোদিন করবো না। আর তোমাদেরকেও একটা কথা বলে দিচ্ছি, তোমরা যখন বেবিদের ভিডিও করবে বা যে কোনো ভিডিও করবে একটু খেয়াল করবে, বা একটু ভিডিওটা এডিট করার পরে কিংবা ভিডিওটা যদি সরাসরিও ছাড়ো একটুখানি এই জিনিসগুলো খেয়াল রাখবে আর কি। তো আর কি বলবো, তো তোমাদের সাথে এটাই আমার শেয়ার করা ছিল। এই এক্সপিরিয়েন্সটা আমার ফার্স্ট টাইম হলো, তো মানে ভীষণই একটা মানে খারাপ এক্সপিরিয়েন্স বলতে পারো। তো যাই হোক, ওটা থেকে যে আমি সঙ্গে সঙ্গে মানে আমাকে যে চ্যানেলটার যে কোনো ক্ষতি হয়নি, এটা আমার বাঁচোয়া। তো যাই হোক, তো চলো তোমরা তো শুনলে, তো তোমরা কেউ প্লিজ এই ভুলগুলো করো না। যখনই কোনো বাচ্চার ভিডিও ছাড়বে একটু দেখে শুনে নিয়ে ভিডিওগুলো ছেড়ো। তো যাই হোক, তারপরে কিন্তু আমি সেম ভিডিওটাকে করেছি আর কি, তোমাদের সামনে কালকে পোস্ট করেছি সেম ভিডিওই, কিন্তু ওই জায়গাটা আমি কিন্তু স্কিপ করে দিয়েছি। মানে ওখানে যে ভয়েস ছিল, যে কথাগুলো আমি বলেছিলাম, ওকে যতটা দেখিয়েছি প্রায় 30 সেকেন্ড মতো ও ছিল ভিডিওতে। তো ওই জায়গাটা পুরোটা আমি কাটিং করে দিয়েছি। তারপরে কিন্তু গিয়ে আমি আবার এডিট করেছি, তারপরে গিয়ে ভিডিওটা আমি তোমাদের সামনে আবার আপলোড করেছি। তারপরে কিন্তু কোনো প্রবলেম হয়নি, তোমরা কিন্তু কালকে ভিডিওটা অনেকেই দেখেছো। তো এই তো, কিন্তু মানে একটুখানি ভুলের জন্য কত কি হয়ে যায় তাই না? মানে এত কষ্ট করে গড়ে তোলা চ্যানেল ওই 30 সেকেন্ডের জন্য যদি স্ট্রাইক করে যেত আমার যে কী হতো সে আমিই জানি। তো যাই হোক, এই তো এটাই বলার ছিল। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, জাস্ট এটুকুনি কথা তোমাদের সাথে শেয়ার করা ছিল। আর কালকে আবার ব্লগ আসবে, তোমরা কিন্তু অবশ্যই দেখো। আর আজকে যে ব্লগটা বানাচ্ছি সেটা কালকে তোমাদের সাথে শেয়ার করব, কারণ একদিনে দুটো করে ভিডিও আপলোড করা সম্ভব নয়। আর তাছাড়া হচ্ছে যে কালকে আমি কোনো রকম ভিডিও করিনি, তো তাই জন্য আগের দিনের ভিডিওটা কালকে দিয়েছি, আর আজকে এই ভিডিওটা যাবে কালকে, তোমরা আজকের দিনের ব্লগটা কালকে পাবে। তো চলো আজকের মতো টাটা, দেখা হবে আবার কালকে।